এটা একটা ওই যে hide and seek খেলা আছে না, আমরা যেটা খেলতাম ছোটবেলা, তোমার লুকোচুরি খেলা, লুকোচুরি খেলা। তো বন্ধুরা সবাই লুকিয়ে গেছে, একজন খুঁজে বের করতে। তো সে খুঁজতেছে এরকম, খুঁজে খুঁজে পেয়ে গেছে, তখন ধরে ফেলছে। পেয়ে গেলে চাপতে ধরে ফেলছে এরকম। হ্যাঁ, তো এই ভেরিয়েশনটার মধ্যে এরকম আছে। কিরকম দেখবে? বলবো আমি, আমি বলবো তোমাকে এটা কিরকম।
হ্যাঁ।
ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধা ধা ধিন্না ধাতি ধাতি ধা ধা ধিন্না, মানে এখানে পেয়ে গেছে। ধাতি ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা তিন্না তাতি তা তা তিন্না তাতি তা তা তিন্না তা তা তিন্না ধাতি ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা ধিন্না। মানে যখন ধাতি ধাতি ধা ধা ধিন্না আসলো তখন মানে পেয়ে গেছে, আর আগে খুঁজতেছে। ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধা ধা ধিন্না ধাতি ধাতি। বুঝতে পেরেছো? তুমি বলো তো দেখি এইবার
ধাতি ধাতি
তালি দিয়ে দিয়ে বলো একটু। One two three four.
ধাতি ধাতি ধা ধা ধিন্না ধাতি।
ধাতি ধা ধা ধিন্না দিয়ে শুরু হচ্ছে।
ও
One two three four.
ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধা ধা ধিন্না
ধা ধিন্না ধাতি ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা তিন্না তাতি তা তা তিন্না তাতি তা তা তিন্না তা তা তিন্না ধাতি ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা।
ধিন্না ধাতি ধা ধা ধাতি ধা ধা ধিন্না ধা ধিন্না ধাতি ধা ধা
তুমি বুঝতে পেরেছো কোন জায়গায় পেয়ে গেছে, ধরে ফেলেছে কোন জায়গাটায়?
যখন যখন ধাতি ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা
তো সেই জায়গাটা একটু মজা করে বলতে হবে না, তুমি বলো দেখি আরেকবার।
ধাতি
One two three four.
ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধা ধা ধিন্না
হ্যাঁ, এখানেই ছিল না, একটু তাল দিয়ে দিয়ে পড়ো। One two three four.
ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা ধাতি ধাতি ধা ধা ধিন্না ধাতি ধা ধা।
হ্যাঁ, ধা ধা ধিন্না ধিন্না ধাতি ধা ধা ধিন্না। এবার একটু বাজাও তো খোকা দেখি, বাজাতে পারবে?
Uh, maybe.